হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লেগে একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। তো আজকে অনেক সুন্দর ওয়েদার আছিল। তো পাক্কা কয়েকদিন ধরে ওয়েদার অনেক সুন্দর, রোদ আর বাতাস আছে, হইলে অতটা ঠান্ডা নাই আর কি, খুব ভালো লাগে ওয়েদারটা। তো এখন হইলে গিয়ে আমরা যাইরাম ইয়ত ম্যানচেস্টার যাইরাম। তো Oldham থেকে ম্যানচেস্টার যাইতে প্রায় ত্রিশ মিনিটের মতো লাগি যায় আর কি। তো এখানে মা পুরুষরা দেখতে পারা একটু দুষ্টুমি করে আর কি। তো আমরা এখন লেগে যাইরাম ম্যানচেস্টারও, আর বোধহয় বাড়াইছি আর কি, ঘর থেকে বাড়াইয়া বেশি সময় হয়েছে না। আজকে তো সানি ডে আছিল, খুব ভালো লাগছে। আর ওই যে দেখতে পারা উপরের যে এটা খোলা আছিল আর অনেক রোদ আছিল। তো এই রোদেও সমস্যা হয়েছে না, একটু ঠান্ডা ঠান্ডা আছিল কি, তো অত অসুবিধা হয়েছে না। আর এলা দিন তাহলে আসলে যাওয়ানো যাইতেও ভালো লাগে, বাড়াইতে যাওয়ানো ভালো লাগে। আর যে মেঘ তাহলে দেখা যায় কোনোখানো যাইতেও ভালো লাগে না। তাই তো আমরা এখন আছি তো হসপিটাল হয়েছি। তো এই হসপিটালটা এখান থেকে বাক্কা দূর হয়ে যায়, তো মাঝে মধ্যে কি যাওয়া লাগে আমার। তো এদিক দিয়ে লেগে একটা বাগান আছে, এনে বইবার বেঞ্চ ওটা আছে আর কি। যারা ভিজিটর হল আছেন সেখান পেশেন্টও মাঝে মধ্যে এনে বইন। তো এখানটারে সুন্দর করে ফ্লাওয়ার টালাওয়ার লাগানি আছে, তো ভালো লাগে ন বইলে। তো আজকে সময় আছিল না লাগি আর গেছি না। তো আছিল আমার লেগে তিনটা ফোন পনেরোত আছিল অ্যাপয়েন্টমেন্ট। তো আইতে আইতে প্রায় ছয়টা বাজিছে।
তো আওয়ার পরে প্রায় বিশ পঁচিশ মিনিট পরে লেগে ডাকছে, আর অনেক মানুষ আছিল। তো এটা লেগে একটা ওয়েটিং এরিয়া, আর একটা আছে ওয়েটিং এরিয়া। তো এক এক করে তো মানুষ সকল দেখে, তো মেনটেন করাটা আসলে একটু টাফ আছে। দশ মিনিট বিশ মিনিটে কি একটু এদিক সেদিক হয়। তো অনেক মানুষ দেখলাম যে আমরা আগে আইছেন যারা, তো তারা লাস্টে ডাকছেন। তো আমার এলাকা ডাক্তারে দেখার পরে আমার ওষুধ আছে, তখন ওই লেগে আমি ওষুধ কালেক্ট করা লাগে যাইলাম ফার্মেসিত। তো আমার ইঞ্জেকশন আর ওই লেগে কিছু ট্যাবলেট আছে, তো আমি লই আইছি। আর বারো ওয়েটিং এরিয়াত তাইয়া ওয়েট করলাম। তো এটা লেগে নার্সে ইঞ্জেকশন দিয়া দিবা আর কি, তো লাগে ওয়েট করলাম, জানি না কোন সময় আর ডাকবো তারা আর কি। তো ডাকতে ডাকতে অনেক লেট হয়েছে, পরে আইতে তো পাক্কা সময় লাগছে লাগছে। মাবরুরও অনেক টায়ার্ড হয়ে গেছিল, তো তো অত সময় ধরি আর বাক্কা দূর হইও, তো গাড়ি দিয়ে আইতে তো অনেক সময় লাগে। মাবরুর দেখা যায় টায়ার্ড হইয়া ঘুমাই গেছিল, পরে ঘর আইয়াও অনেক টায়ার্ড আছিল। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লেগে দোয়া করবা। আল্লাহ হাফেজ।